নমস্কার, শুভ সন্ধ্যা। কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমিও আপনাদের সঙ্গে চলে আসাতে খুব ভালো হয়ে গেছি। তো চলুন, আর ইন্ট্রোডাকশন নয়, চলে যাই সরাসরি আজকের প্রতিবেদনে। ভারতের স্বাধীনতা আন্দোলনে অগ্নিযুগের বীর বিপ্লবী শহীদ আশফাকুল্লাহ খানের প্রতি আজকে আমরা আন্তরিক শ্রদ্ধা জানাবো, কারণ আমরা জাস্ট গতকাল অর্থাৎ 22শে অক্টোবর তার জন্মদিন পেরিয়ে এসেছি। তো তার সম্পর্কে কিছু কথা জেনে নেওয়া যাক। তার শৈশব, তিনি 1900 সালের 22শে অক্টোবর জন্মগ্রহণ করেন উত্তরপ্রদেশের শাহজাহানপুরে। তার বাবা শফিকুল্লাহ খান পাঠান পরিবারের মানুষ ছিলেন ও তার পরিবার সামরিক দিক দিয়ে বিখ্যাত ছিল। তার মায়ের দিক থেকে পরিবারটি ছিল অধিক শিক্ষিত এবং অনেক আত্মীয় ব্রিটিশ ভারতের পুলিশ এবং প্রশাসনিক দায়িত্ব পালন করেছেন। তার মা মাজহুর উন নিসা ছিলেন একজন ধার্মিক নারী। আশফাকুল্লাহ সাহেব ছিলেন চার ভাইয়ের ভেতরে সবচেয়ে ছোট ছেলে। তার বড় ভাই রিয়াসাতুল্লাহ খান ছিলেন পণ্ডিত রামপ্রসাদ বিসমিলের সহপাঠী। যখন মঈনপুর ষড়যন্ত্রে বিসমিলকে অভিযুক্ত করা হয়, রিয়াসাত তার ছোট ভাই আশফাককে বিসমিলের উর্দু শায়ের কবিতার শক্তি এবং সাহস সম্পর্কে বলেছিলেন। তারপর থেকে এই আশফাক বিসমিলের সাথে তার কবিতার দৃষ্টিভঙ্গির জন্যে সাক্ষাতে আগ্রহী ছিলেন। সপ্তম শ্রেণীতে পড়ার সময় 1918 সালের মঈনপুরী ষড়যন্ত্র মামলার পরে আশফাকুল্লাহ খান গভীরভাবে ভারতীয় স্বাধীনতা সংগ্রামে যোগ দেওয়ার জন্য অনুপ্রাণিত হন। ইতিমধ্যে বাংলার বিপ্লবীদের মধ্যে কানাইলাল দত্ত এবং ক্ষুদিরাম বসু আত্মবলিদানের কথা তিনি শুনেছিলেন, যা তাকে আরও বেশি প্রভাবিত করেছিল। অষ্টম শ্রেণীতে পড়াকালীন ইংরেজিতে ওয়াল্টার স্কটের কবিতা লাভ ফর কান্ট্রি পড়ে মুগ্ধ হয়ে গিয়েছিলেন তিনি। তার স্কুলের শিক্ষক তাকে প্যাট্রিয়টস অব the world নামে একটি বই দিয়েছিলেন, যা পড়ে তার অনুভূতি হয় যে বিশ্বে দেশের জন্য যারা প্রাণ দেয় তারাই একমাত্র অমরত্ব লাভ করে। একবার তার স্কুলেই মঈনপুরী ষড়যন্ত্রে জড়িত থাকার জন্য তারই এক বন্ধু রাজারাম ভারতীয়কে গ্রেপ্তার করার জন্য স্কুলে পুলিশি তদন্ত শুরু হয়। আর ঠিক এই সময় থেকেই যুক্তপ্রদেশের কোথায় কোথায় স্বাধীনতাকামী বিপ্লবী সংগঠন আছে তার খোঁজ করতে শুরু করেন তিনি। 1920 সালে যখন বিসমিল শাহজাহানপুরে আসেন এবং ব্যবসায় নিজেকে যুক্ত করেন, আশফাক বহুবার বিসমিলের সাথে সাক্ষাতের চেষ্টা করেন, কিন্তু বিসমিল কোনো যোগাযোগ করেননি বা সে বিষয়ে মনোযোগও দেননি। 1922 সালে যখন অসহযোগ আন্দোলন শুরু হয়, বিসমিল জনগণকে আন্দোলন সম্পর্কে বলার জন্য শাহজাহানপুরে সভা সংগঠিত করে। আশফাক তার সাথে জনসভায় সাক্ষাৎ করেন এবং নিজেকে তার সহপাঠী ছোট ভাই হিসেবে পরিচয় দেন। তিনি বিসমিলকে আরও বলেন যে তিনি ওয়ারসি এবং হজরত ছদ্মনামে কবিতা লেখেন। বিসমিল ব্যক্তিগত যোগাযোগ করে শাহজাহানপুরে তার কিছু কবিতার চরণ শোনেন এবং তার ভালো বন্ধুতে পরিণত হয়ে যায় তারা। আশফাক মাঝে মধ্যেই কিছু লিখতেন এবং তা বিসমিলকে দেখাতেন। বিসমিল তার সংশোধন ও উন্নতি সাধন করতেন। এভাবেই দুই কবির এক উন্নতি ঘটে এবং এটি এতই পরিচিতি পায় যে যারাই তাদের কবিতা কোনো কনফারেন্সে শুনতেন তারাই উর্দু ভাষায় তাদের মুসায়রা শুনে বিস্মিত হয়ে যেতেন। এবার আসি কাকোরি ট্রেন ডাকাতির প্রসঙ্গে। বিপ্লবীরা বুঝেছিলেন যে অহিংসার নরম কথার মাধ্যমে ভারতের স্বাধীনতা আসবে না এবং তাই তারা ভারতে বসবাসকারী ব্রিটিশদের ভেতরে ভীতির সঞ্চারের জন্য বোমা, রিভলভার এবং অন্যান্য অস্ত্রশস্ত্র ব্যবহার করতে চাইলেন। যদিও ব্রিটিশ রাজ অনেক বড় এবং খুব অল্প কয়েকজন ভারতে রাজনৈতিক বিভক্তি এবং প্রশিক্ষণবিহীন সেনাবাহিনীর জন্য ভারত জয় করেছিল। কংগ্রেসের তথাকথিত নেতাদের দ্বারা অসহযোগ আন্দোলনের প্রত্যাহার সারা দেশের বিপ্লবীদেরকে ঐক্যবদ্ধ করেছিল ঠিকই, কিন্তু নতুন শুরু হওয়া বিপ্লবী আন্দোলনের প্রয়োজন থেকেই অর্থের দরকারও ছিল। একদিন শাহজাহানপুর থেকে লখনৌতে ট্রেন ভ্রমণের সময় পণ্ডিত রামপ্রসাদ বিসমিল খেয়াল করলেন যে প্রত্যেক স্টেশন মাস্টার তার কেবিন গার্ডের মাধ্যমে টাকার ব্যাগ আনছেন। সেই টাকার ব্যাগটি লখনৌ জাংশনের সুপারিনটেন্ডেন্টের কাছে হস্তান্তর করা হয়। বিসমিল সিদ্ধান্ত নিলেন সরকারি অর্থ লুট করার এবং সেই টাকা সেই সরকারের বিরুদ্ধে ব্যবহার করার, যারা প্রতিনিয়ত ভারতবর্ষকে 300 বছরের অধিক কাল ধরে লুট করছে। এটির মাধ্যমে শুরু হলো কাকোরি ট্রেন ডাকাতি। তাদের কার্যক্রম চালানো এবং অস্ত্রশস্ত্র কেনার উদ্দেশ্যে বিপ্লবীরা 8ই অগাস্ট 1925 তারিখে শাহজাহানপুরে একটি সভায় বসেন। অনেক কথাবার্তার পর এটি সিদ্ধান্ত হয় যে তারা শরণপুর লখনৌ চলাচলকারী 8 ডাউন প্যাসেঞ্জার ট্রেন বহনকারী সরকারি কোষাগার লুট করবেন। 9 অগস্ট 1925 তারিখে আশফাকুল্লা খান এবং অন্য 8 জন বিসমিলের নেতৃত্বে ট্রেন লুট করেন। অন্যরা হলেন বারাণসী থেকে রাজেন্দ্র লাহিড়ী, বাংলা থেকে শচীন্দ্রনাথ বক্সী, উন্নাও থেকে চন্দ্রশেখর আজাদ, কলকাতা থেকে কেশব চক্রবর্তী, রায়বেরেলি থেকে বনোয়ারি লাল, ইটাওয়া থেকে মুকুন্দিলাল, বেনারস থেকে মন্মথনাথ গুপ্ত এবং শাহজাহানপুর থেকে মুরারি লাল।
ষড়যন্ত্র মামলা শুরু হলো এবার। ব্রিটিশ সরকার বিপ্লবীদের সাহস দেখে আশ্চর্য হয়ে গেছিল। ভাইসরয় স্কটল্যান্ড ইয়ার্ডকে নিয়োগ করে মামলাটি তদন্ত করার জন্যে। এক মাসের মধ্যে সিআইডি সূত্র বের করে ফেলে এবং প্রায় সব বিপ্লবীদের এক রাতেই গ্রেপ্তার করার সিদ্ধান্ত নেয়। 26শে সেপ্টেম্বর 1925 তারিখ সকালবেলা পণ্ডিত রামপ্রসাদ বিসমিল এবং অন্যান্য বিপ্লবীদের পুলিশি গ্রেপ্তারি করে এবং আশফাক ছিলেন একমাত্র ব্যক্তি যার খোঁজ তখনও কিন্তু পুলিশ পায় না। আশফাক লুকিয়ে পড়েন এবং বেনারস যাত্রা করেন, সেখান থেকে বিহার যাত্রা করেন এবং সেখানে একটি ইঞ্জিনিয়ারিং কোম্পানিতে 10 মাস কাজও করেন। তিনি বিদেশ যেতে চেয়েছিলেন এবং স্বাধীনতা সংগ্রামে মূর্ত সহায়তার জন্য লালা হরদয়ালের সাথেই সাক্ষাৎ করতে চেয়েছিলেন। তিনি কিভাবে দেশত্যাগ করবেন তা বের করতে দিল্লি যান। সেখানে তিনি তার একজন পাঠান বন্ধুর সহায়তা নেন এবং সেই বন্ধুটি বিশ্বাসঘাতকতা করে পুলিশকে জানিয়ে দেয় এবং আশফাককে পুলিশই পরে গ্রেপ্তার করে। তাসাদ্দুক হোসেন তৎকালীন পুলিশ সুপার বিসমিল এবং আশফাকের মধ্যে সাম্প্রদায়িক রাজনীতির ভূমিকা দেখাতে চেষ্টা করে। সে আরও বিসমিলের বিরুদ্ধে আশফাককে উত্তেজিত করতে চেষ্টা করে, কিন্তু আশফাক ছিলেন দৃঢ়চেতা ভারতীয়, যিনি এসপি তাসাদুককে মানে তাসাদুক হোসেনকে এই বলে বিস্মিত করে দিয়েছিলেন যে, খান সাহেব, আমি পণ্ডিত রামপ্রসাদকে আপনার চেয়ে ভালো জানি। আপনি যেমন বলেছেন তিনি এমন ব্যক্তি নন, কিন্তু এমনকি আপনি সঠিক হলেও আমি নিশ্চিত যে একজন হিন্দু হিসেবে তিনি ব্রিটিশের ভারতের চেয়ে অনেক ভালো হবেন। যাদের কাছে আপনি চাকরের মতো সেবা করছেন সেই ব্রিটিশদের থেকে তো অনেক ভালো হবেনই। আশফাকুল্লাহ খানকে ফৈজাবাদ জেলে প্রেরণ করা হয়। তার বিরুদ্ধে একটি মামলা রুজু করা হয়। তার ভাই রিয়াসাতুল্লাহ খান কৃপাশঙ্কর হাজেলা নামে একজন সিনিয়র উকিল নিয়োগ করেন। মিস্টার হাজেলা শেষ পর্যন্ত মামলাটি পরিচালনা করেন, কিন্তু তার জীবন বাঁচাতে কিন্তু ব্যর্থ হন। জেলে থাকাকালীন আশফাক প্রতিদিন কুরআন থেকে তেলাওয়াত করে 5 ওয়াক্ত নমাজ আদায় করতেন। কাকোরি মামলাটি চারজন সাহসীকে মৃত্যুদণ্ড দিয়ে শেষ হয়। তারা হলেন পণ্ডিত রামপ্রসাদ বিসমিল, আশফাকুল্লাহ খান, রাজেন্দ্র লাহিড়ী এবং ঠাকুর রোশন সিং। বাকি 16 জনের বিভিন্ন মেয়াদে 4 বছর থেকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড প্রদান করা হয়। একজন প্রত্যক্ষদর্শীর ভাষ্য মতে বুধবার ফাঁসির 4 দিন আগে দুজন ব্রিটিশ কর্মকর্তা যেখানে আশফাক থাকতেন সেই নিঃসঙ্গ সেল দেখতে আসেন। তিনি তখন নামাজের মধ্যে ছিলেন। একজন কর্মকর্তা বিড়বিড় করে বলে ওঠেন যে, আমি দেখতে চাই যখন এই ইঁদুরটিকে ঝোলানো হবে তখন তার কতটুকু বিশ্বাস থাকে। কিন্তু আশফাক তার নামাজ নিয়ম মাফিক চালিয়ে গেলেন এবং দুজনই বাতাসের মতো মরমর শব্দ করতে করতে বেরিয়ে গেল। 1927 সাল 19শে ডিসেম্বর, দিনটি ছিল সোমবার। আশফাকুল্লাহ খানকে 2 স্তর উপরে বেদিতে নেওয়া হয়। যখন তাকে শিকল থেকে মুক্ত করা হয় তিনি ফাঁসির দড়ির কাছে যান এবং সেটিকে চুমু খেয়ে বলেন, আমার হাত কোনো মানুষ হত্যা করেনি, আমার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তা সম্পূর্ণ বানোয়াট।
আল্লাহ আমাকে ন্যায় বিচার দেবেন। এবং অবশেষে তিনি আরবি সাদা আবৃত্তি করেন। তাকে ফাঁসিতে ঝোলানো হয় এবং আন্দোলন একটি উজ্জ্বল নক্ষত্রকে হারায়। আশফাকের শেষ রাত। আশফাক ছিলেন একজন নিষ্ঠ মুসলিম এবং মাতৃভূমির প্রতি তার স্নেহ ছিল অতুলনীয়। একজন হিন্দি কবি অগ্নিবেশ শুক্লা আশফাক কি আখিরি রাত নামে একটি কবিতাও লিখেছিলেন, যেটাতে তিনি ভারতের এই মহান সন্তানের আবেগকে প্রকৃত অর্থেই ফুটিয়ে তুলতে সমর্থ হয়েছিলেন। তথ্যসূত্র উইকিপিডিয়া। আমি ফেসবুক পেজ লহরীর লহরী থেকে এটি সংগ্রহ করেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন। নমস্কার।